গুরুত্ব হারাচ্ছে দেশের অন্যতম চামড়ার আড়ত পোস্তা। সাভার ট্যানারিতেও কমেছে সরবরাহ, ব্যাপারীদের মজুত রাখাকে দুষছেন আড়তদাররা। ঈদের ছুটিতে ভ্রমণ পিপাসুদের পদচারণায় মুখর পর্যটন কেন্দ্রগুলো, বিনোদন কেন্দ্রে উপচে পড়া ভিড়, কেউ কেউ ঢাকা ছাড়ছেন, ফিরছেন অনেকে। চট্টগ্রাম বন্দরের কন্টেইনার টার্মিনাল পরিচালনা বিদেশিদের দেওয়ার আগে রাজনীতিবিদদের সাথে আলোচনার পরামর্শ, চুক্তি হলে জনসম্মুখে প্রকাশের আহ্বান।
প্রতিহত করার কথাটা একটু বেমানান শোনা গেছে। বরং উনি বলতে পারেন যে সবাইকে আমরা সাথে নেব।
এটা যেমন গণতন্ত্রের ভাষা না, বরঞ্চ ওনার এই কথার মধ্য দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে উনি দেশের স্বার্থ না, বিদেশি কোনো কোনো গোষ্ঠীর স্বার্থ রক্ষায় ব্যস্ত।
নাসার আমন্ত্রণে সেখানে গেল বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী। টিম ভয়েজার্স অ্যাপ ডেভেলপ প্রতিযোগিতায় শ্রেষ্ঠত্ব অর্জনের স্বীকৃতি।